আবার শুরু কর।
আরে বাটা তুই, আমিও আসি, আমিও আসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবার প্রতি শুভকামনা শুরু করে আমরা আমাদের আজকের ব্লগটি শুরু করেছি। আজকে আমাদের পরিসংখ্যান বাহাত্তর ব্যাচের নবীন বরণ ফ্রম পরিসংখ্যান সিক্সটি নাইন।
নবীন বরণ।
তো যাই হোক গাইস, আমরা আসছি এখানে আজকে সবাই। প্রত্যেকটা ছেলেকে আজকে মনে হচ্ছে যে এরা এটা একটা হীরের টুকরা। যেমন আমার একটা বন্ধু বন্ধু আদিব মিয়াজি ফ্রম নটরডেম কলেজ, বর্তমানে সব ইন করছে, তার মার্কস প্রায় অ্যারাউন্ড টোয়েন্টি। সো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। বন্ধু সাইমন ও সজীব, সে অলরেডি কোপ দিচ্ছে ডিপার্টমেন্টে, তার জন্য সবাই দোয়া করবেন। বন্ধু Roni from Meherpur, she is also very brilliant student, so be careful.
এ ভাই, Hello guys, this is my friend Titu.
Hello guys,
Hello guys, ভাই আমাকে ভাইরাল করে দে।
ঢাবি এমন কোন গাছ
এত টিকেমিতে দিয়ে আমাকে ভাইরাল করে দে। নাই যে যেই জায়গায় সে সেলফি তুলে নাই।
ওকে, she
ঢাবি তার মতো স্টুডেন্ট পেয়ে আজকে ধন্য, আমাদের গর্ব।
শিজ শিজ শিজ
অবশ্যই she is sorry মেয়ে তো না, ও ছেলে।
হ্যাঁ,
He is also brilliant guy, she is from Mirpur ten. Mirpur. আপনারা সবাই তার জন্য দোয়া করবেন আর কি।
মিরপুর ফোরটিন। আর এই যে আমাদের আমাদের ডিপার্টমেন্টের লিটন কুমার দাস,
ভালো ফুট ক্রিকেটার।
আর এদিকে এই যে আমাকে ডিপার্টমেন্টের নারীবাজ, নারী লোভী, দুশ্চরিত্র, চরিত্রহীন সাব্বির রহমান।
আরে আচ্ছা যাই হোক, সবাই পরিচয় এসে পরিচয়।
আমি লিওনি। আয় পরিচয় করায় দে।
এই যে আমার বন্ধু আলফাজ, he is also from Rangpur Gaibandha, Rangpur Gaibandha.
প্রেমিক পুরুষ, সে এখন প্রেমিক পুরুষ। আরে প্রেমিক পুরুষ, সে Fazlul হক হলে আমার বন্ধু আলফাজ প্রেমিক পুরুষ।
শহীদুল্লাহ কাপাই, আহা,
সে এবিএস হলের হয় শহীদুল্লাহ কাপায়।
সে ডিপার্টমেন্টের প্রথম প্রথম
সে আপাতত সুফিয়া কামালের সাথে।
সে সে কার জন্য কাপায় মাঝে মধ্যে।
সাকসেসফুল, ডিপার্টমেন্টের প্রথম সাকসেসফুল।
টিটু, এই নাইম রে পরিচয় করা, আমারে পরিচয় করে দে।
হাজারো নারীবাজদের মধ্যে এসে আমি সত্যি
এই যে
আচ্ছা এই যে
আমাকে ধন্য মনে হচ্ছে।
আমার বন্ধু।
আমার বন্ধু নাইম,
হ্যাঁ,
কেপি নাইম
সে শালা কেপি না, কেপি নাইম না, নাইম সি স্টোরি।
না না শুন,
সে রানিং এ তার দুইটা মেয়ে আছে, আসলে সে প্রেম করতেছে
এই যে এই যে এই যে ভাইরাল। আমার বন্ধু নাইম ইসলাম
সে নারীবাজ, একাধারে নারীবাজ।
না, এটা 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 আমাকে সে জানাইছে আর কি, ঠিক আছে।
ডিপার্টমেন্টের মেয়েদের দৃষ্টি আকর্ষণ করার জন্য খালি মাইক কেড়ে নেয়।
Also result is also result is high. তো তোমার জন্য শুভকামনা বন্ধু।
ধন্যবাদ বন্ধু।
বন্ধু এই যে আমার বন্ধু Saddam, she is also from.
বন্ধু আমার আমার বন্ধুকে ভবিষ্যৎ ফিউচার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আগাম কনগ্রাচুলেশন। বন্ধু যেন তার
Okay, thank you, thank you so much.
Vote পরে বাইরে হবে।
Yes, here is all guys.
এ দাঁড়া দাঁড়া,
এই যে আমার বন্ধু Dibya, he is also brilliant guy.
A A
And yo bro, ও আচ্ছা সে আসতে যাচ্ছে না, যাই হোক একটা ছবি তুলবো। ওকে
এ রিয়াদুস কই?
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার।